বাংলা সিনেমার প্রিয়দর্শিনী অভিনেত্রী মৌসুমী দীর্ঘ প্রায় ছয় মাস ধরে আমেরিকায় অবস্থান করছেন। শুরুতে অভিনেত্রীর বিদেশ যাত্রা নিয়ে অনেকেই ভেবেছিলেন হয়তো ভ্রমণে গেছেন, কিন্তু এখন তার এই যাত্রা দীর্ঘায়িত হওয়ায় নানা ধরনের প্রশ্ন উঠছে চলচ্চিত্র অঙ্গনে। প্রশ্ন হচ্ছে, মৌসুমী কি তাহলে যুক্তরাষ্ট্রে স্থায়ী হচ্ছেন? উত্তর জানাচ্ছেন সহকর্মী সবুজ পারভেজ।
কদিন আগেই বাংলাদেশ চলচ্চিত্র শিল্পী সমিতির দ্বিবার্ষিক নির্বাচন অনুষ্ঠিত হয়েছে। এই নির্বাচনকে কেন্দ্র করে রীতিমতো উৎসবমুখর পরিবেশ দেখা গেছে শিল্পীদের মধ্যে। তবে নির্বাচনী মাঠে বা ভোট কেন্দ্রে দেখা যায়নি ঢালিউডের বেশ কয়েকজন বড় তারকাকে। এদের মধ্যে অন্যতম একজন মৌসুমী। শুধু নির্বাচনই নয়, গেল ঈদে দেশের প্রেক্ষাগৃহে রেকর্ড সংখ্যক সিনেমা মুক্তি পেয়েছে। সর্বমোট এগারোটি সিনেমার মধ্যে মৌসুমী অভিনীত সোনার চর নামে একটি সিনেমাও মুক্তি পেয়েছে। জাহিদ হোসেনের পরিচালনায় সিনেমাটিতে এই অভিনেত্রীর সঙ্গে আরও অভিনয় করেছেন ওমর সানী ও জায়েদ খান। এই সিনেমার প্রচার প্রচারণায় অন্য তারকারা ঘাম ঝরালেও দেখা যায়নি মৌসুমীকে। আগের মতো এখন আর মৌসুমীকে চলচ্চিত্রাভিনয়ে দেখা যায় না। ঢালিউড সংশ্লিষ্টদের মধ্যে অনেকের ধারণা, অচিরেই স্থায়ীভাবে দেশ ত্যাগ করতে যাচ্ছেন অভিনেত্রী। সে কারণেই আমেরিকার গ্রিন কার্ড পাওয়ার লক্ষ্যে মাসের পর মাস পার হলেও দেশে ফিরতে পারছেন না তিনি। দীর্ঘদিন স্বামী ওমর সানীকে রেখেই যুক্তরাষ্ট্রে অবস্থান করছেন মৌসুমী। অভিনেত্রীর ভক্তরা প্রশ্ন তুলছেন, তাহলে কি স্বামী সানীকে ছাড়াই আমেরিকায় স্থায়ী হচ্ছেন অভিনেত্রী? এদিকে পরিবার ছেড়ে দেশে একা বসবাস করছেন ওমর সানী। গত শুক্রবার এই অভিনেতার ডেড বডি নামের একটি সিনেমা মুক্তি পেয়েছে। সম্প্রতি রাজধানীর রাজপথে ওমর সানীকে দেখা গেছে এই সিনেমার অভিনব এক প্রচারণায়। দেশ জুড়ে চলছে তীব্র গরম। এরই মধ্যে প্রেক্ষাগৃহে ডেড বডি মুক্তির লক্ষ্যে রাজধানীর রাস্তায় তীব্র গরমে অতিষ্ঠ জনগণের মাঝে সুপেয় পানি বিতরণে ঘাম ঝরাতে দেখা গেছে ওমর সানীকে। ওমর সানী যখন দেশের তৃষ্ণার্ত মানুষদের পানি পান করাতে ব্যস্ত, ঠিক তখনই মৌসুমী আমেরিকায় বন্ধু ফেরদৌসের জন্য রান্নাঘরে ব্যস্ত। সম্প্রতি যুক্তরাষ্ট্র ভ্রমণে গেছেন ফেরদৌস। জানা গেছে, মৌসুমীর আমেরিকার বাসায়ই উঠেছেন এই অভিনেতা। ফেরদৌসের সঙ্গে ছিলেন দুই বাংলার আরেক নন্দিত অভিনেত্রী ঋতুপর্ণা সেনগুপ্ত। দুই বছর আগে মৌসুমীর দেশান্তর ও ভাঙন নামে দুটি সিনেমা মুক্তি পেয়েছিল। বর্তমানে এই অভিনেত্রীর হাতে নতুন কোনো সিনেমার কাজ নেই। হয়তো দেশ ছাড়ার বড় কারণ এটাই, হাতে কাজ না থাকায় অলস সময় পার করতে হচ্ছিল এই অভিনেত্রীকে। যে কারণে যুক্তরাষ্ট্রে স্থায়ী হওয়ার প্রক্রিয়া শুরু করে এই অভিনেত্রী। এমনটাই চাউর হয়েছে মৌসুমী বলয়ে। সবুজ পারভেজ, নাগরিক।